হ্যালো বন্ধুরা, আমার কাছে একটা লিঙ্ক আসা মাত্রই আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এখন বাজে 12:36। ভিডিওটা ভেবেছিলাম করবো না বা এইসব কন্ট্রোভার্সির মধ্যে নিজেকে জড়াবো না, কিন্তু যেহেতু এটা পাবলিকের সামনেই হচ্ছে, সবাই হাসাহাসিও করছে, যেখানে করতে বাধ্য হলাম। এই যে আমাদের আইডিটা দেখতেই পাচ্ছ, মিস্টার বাজ ভাই বোকাচোদা, ও দিয়েছে কি মাগি, তারপরে কি আরো 600 টাকা 100 টাকা কি দিয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। ওর ভিডিওটা তো আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে এখন। তোর ভিডিওটা আমি তোমাদেরকেও শেয়ার করছি, তোমরা দেখো। আমি যদি ভুল হয়ে থাকি আমাকেও তোমরা দু চার কথা বলো, আর যদি ও ঠিক থাকে ওকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, আমি চাইবো ওকে সাপোর্ট করো, কিন্তু আমার ভুলটা কি আছে আমি নিজেও জানি না। তো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো।
উঠে বেড়ায়। মনা কেমন আছিস তুই? ঘটকি মাগি।
এই যে ঘটকি মাগি, আরে ভাই আমি যদি ঘটকি মাগি হই তুই কনসা বড় বাল রে, তাপস পাল হতে যাচ্ছিস নাকি? যখন নেক্সট টাইম কথা বলবি মুখ সামলিয়ে কথা বলবি, অন্য কাউকে দু চার কথা বলে এসে পার পেয়ে যাচ্ছিস, আমাকে বলে পাবি না, ঠিক আছে? যখন আমাকে বলবি আমাকে ডাইরেক্ট বলতে পারতিস। দুদিন আগে তো তোর সাথে আমার একটা সময় ভালোই সম্পর্ক ছিল, তুই আমার সাথে কথাও বলেছিস, ভালো কথা। তা আজকে হঠাৎ তোর আবার কি পুরকি জাগলো রে যে তুই আমাকে আমার পিছনে লাগতে এলি নাকি লাগানোর লোক পাচ্ছিলিস না আর?
আচ্ছা আজ আমি ঢুকে যাবে, আর নয়তো কারণ নাম্বার 2, তোর সাথে ব্রেকআপ হতে না হতেই তোর এক্স ধরে নিয়েছে অন্য নাঙে হাত, কারণ সে চায় তুই ছাড়াও অন্য কারোর সাথে ভাঙতে খায়।
আচ্ছা, কে কার সাথে খাট ভাঙবে এইসব তো আমার দেখার দরকার নেই। ভিডিও করতে, স্যাড ভিডিও করতে ভালো লাগে তাই আমি করি, বা লোকের আমার ভিডিও ভালো লাগে তাই দেখে। যদি ভালো না লাগতো তাহলে তো কেউ দেখতো না, দেখতো কি দেখতো না? তো তোর চুলকাচ্ছে এটা কোন জায়গায় ভাই? তুই ভিডিও ডিলিট করবি আমি এটাই জানি, ভিডিও তোকে ডিলিট করতে হবে। আমি ভালোভাবে তোকে কমেন্টে দিয়েছি, তুমি ভিডিওটা ডিলিট করো। ভিডিও না ডিলিট করলে তারপর তোর দেখছি কি করা যায়।
ভাই প্রথম দিন যখন আমি তোর সাথে কথা বলেছিলাম আমি তোকে খুব ভালো ভেবেছিলাম, কারণ তখন আমি জানতাম না যে তুই 100 টাকার মাল। ও না না 100 না, ইনস্টাগ্রামে ফলোয়ার্স অনেক বেশি, 600 কে মারা 600 টাকার মাল।
না যে তুই 100 টাকার মাল। ও না না 100 না, ইনস্টাগ্রামে ফলোয়ার্স অনেক বেশি, 600 কে মারা 600 টাকার মাল।
যে তোমরা শুনতেই পেলে আমি 600 টাকার মাল, তো তোর কোন দিক থেকে দেখে মনে হয় আমি 600 টাকার মাল? তুই ক টাকা? তুই তো সালা 6 টাকারও হবি না রে, তুই তো 600 বলেছিস আমায়, একটা সম্মান দিয়েছিস, তুই তো বাড়া 6 টাকারও হবি না। আর কি?
Hello ভাই, this is Baji ভাই and welcome to my video. তো বন্ধুগণ আশা করছি তোমরা সবাই একটা প্রশ্নের উত্তর দে ভাই, তুই কি আদৌ ম্যারিড নাকি আনম্যারিড? না
ওহো, আমি ম্যারিড না আনম্যারিড সেটা আমাকে তোকে বলতে হবে। যেখানেই দেখ আমি মাথায় একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, তুই কি দেখে বসে আছিস নাকি রে ভাই? যে ওটা সিঁদুর, যেটা দেখিস না সেটা না দেখে বলতে যাস কেন? আরো তো মানুষ ভিডিও করে, তখন তো চোখে পড়ে না, চোখে কি বাড়া তুলসী পাতা দিয়ে রাখো নাকি?
দুটোই না? মানে আমি ঠিক বুঝতে পারি না, কখনো সিঁদুর
তোর বাড়া কিছু বুঝতে হবে না, তোর কিছু বুঝতে হবে না, তুই যেটুকুনি বুঝেছিস ওইটুকুনি বুঝে থাক, তারপরে আমি সকালে বোঝাচ্ছি তোকে।
পরে কখনো সিঁদুর না পরে এইভাবে রিলস বানিয়ে ভাই কি বোঝাতে চাস?
পুরুষেরাই চায় একটা ভালো মেয়ে তার গার্লফ্রেন্ড হবে, সেই মেয়েটা সংসারী হবে, সেই মেয়েটা তাকে ভালোবাসবে। কিন্তু তোর মধ্যে এই তিনটে জিনিসই নেই, তোর মধ্যে অন্য তিনটে জিনিস আছে। তুই ছাপড়ি, তুই ছাপড়ি আর তুই ছাপড়ি।
থাক, বুঝে গেছিস হয়তো।
কথা কি ক্লিয়ার?
হবে না ভাই, কারণ সব পুরুষেরাই চায় একটা ভালো মেয়ে তার গার্লফ্রেন্ড হবে, সেই মেয়েটা সংসারী হবে, সেই মেয়েটা তাকে ভালোবাসবে। কিন্তু তোর মধ্যে এই তিনটে জিনিসই নেই, তোর মধ্যে অন্য তিনটে জিনিস আছে। তুই ছাপড়ি, তুই ছাপড়ি।
আচ্ছা বোকাচোদা, আমি যদি ছাপড়ি হই তাহলে তুই কি রে? স্যার নিব্বার ডিব্বা তো তুই। যদি নিব্বার ডিব্বা নাই হতিস তাহলে আর এই লোককে নিয়ে মিম মারিয়ে খেতিস না, বুঝলি তো? ওটা করেই তো তোর চলছে, তার জন্য লোকরে নিয়ে লোকের পদে কাটি করতে ছুটছিস। সব থেকে বড় উপহার যা আমি টাকা দিয়ে না ভাগ্য করে পেয়েছি, এটা আমি গর্ব করে বলতে পারি।
ডায়েরিটা বালের মতো, কিন্তু ফোনের ব্যাক কভারটা সেটাও না। ভাই কোথা দিয়ে কিনেছিস? 100 টাকার মাল নাকি?
হ্যাঁ ভাই, আমারটা 100 টাকার মাল, আর তোর চশমাটা তো মনে হচ্ছে 10,000 টাকার মাল। নিজে তো সালা 6 টাকার মাল, আবার চশমা ব্যবহার করছিস 10,000 টাকার। বাহ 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 ভাই বাহ,
সত্যি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো, তাহলে ফলো করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
তোকে এবারে সবাই ফলো করবে। তোর ফলো মানে ফলোর জন্য তুই এরকম মানে লোকের পিছন মারতে যাচ্ছিস না, তোকে এবার সবাই ফলো করবে। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে যে ও কি কি আমাকে বলছে, আমি 600 টাকার মাল, আমি ছাবড়ি নিবি, আচ্ছা আমি মেনে নিলাম সবকিছু। তা তুই যদি 600 টাকার মাল যদি না প্রমাণ দেখাতে পারিস, তোরা জুতো পিটা করবো, জুতো পিটা। আমি কালকে সকালে ভিডিওটা দিচ্ছি, তুই দেখ।